আবারও নেট দুনিয়ায় ঝড় তুললেন তামান্না ভাটিয়া। আবারও এক আইটেম গানে বাজিমাত তার। অতীতে নোরা ফাতেহিকে ধরা হতো আইটেম গানে ভারত সেরা, তবে সে খেতাব নিজের দখলে নিয়েছেন অনেক আগে তামান্না। কয়েক মাস আগেও ভাইরাল ছিল তার Aaj Ki Raat গানটি। সেই রেশ কাটার আগেই নতুন করে ভাইরাল হলো নতুন সিনেমা রেড টু এর নাশা গানটি। এখানেও তামান্নার আকর্ষণীয় লুক আর মোহনীয় নাচের ভঙ্গিমা ইতিমধ্যেই সাড়া ফেলেছে। গানটি অল্প সময়ে চলে এসেছে ট্রেন্ডে, কাঁপাচ্ছে সোশ্যাল মিডিয়া। বর্তমান সময়ে ভারতীয় সিনেমায় যেন তামান্নার জোয়ার। তার রূপে গুণে মজে আছে আট থেকে আশি সব বয়সী দর্শক। ইউটিউবে তামান্নার নামটা সার্চ দিচ্ছেন অনেকেই। বিগত বছরগুলোতে ক্যারিয়ারের নতুন এক উত্থান হয়েছে দক্ষিণী এই অভিনেত্রীর। সেই উত্থানে যেন নতুন মাত্রা যোগ করল সদ্য প্রকাশিত নাশা গানটি। কেমন হলো এই নতুন আইটেম গান, কেমন লুকে ধরা দিলেন তামান্না, কিভাবেই বা দক্ষিণী সিনেমার মিষ্টি মেয়েটা বলিউডে এসে আইটেম গানের রানী হয়ে উঠলেন, জানা যাক বিস্তারিত আজকের এই শোবিজ আয়োজনে। যুগ যুগ ধরে বলিউড সিনেমার অন্যতম বড় আকর্ষণ হচ্ছে আইটেম গান। বহু যুগ আগে হেলেন বা অরুণা ইরানির মতো অভিনেত্রীরা ডিস্কো থেকে শুরু করে নানা ধরনের আকর্ষণীয় লুকে দেখা দিতেন। অনেক সময় সিনেমার চেয়ে এই আইটেম গান বেশি হিট হয়ে যেত। আধুনিক যুগে এসে নোরা ফাতেহি অনেকটা বলিউড আইটেম গানের রানী হয়ে ওঠেন। তবে সাম্প্রতিক সময়ে দর্শকদের রুচিতে হয়তো পরিবর্তন এসেছে। এখন নোরা ফাতেহি যেন অনেকটা আলাপ থেকেই সরে গেছেন, আর আইটেম গানে সবার থেকে সেরা হয়ে উঠেছেন তামান্না ভাটিয়া। দক্ষিণের চোখ ধাঁধানো এই সুন্দরী যেন আইটেম গানের জৌলুস ফিরে এনেছেন নতুন করে। বিশেষ সব আউটফিটে তামান্নার দিক থেকে চোখ ফেরানোই দায়। তার সৌন্দর্যে মেতে উঠেছেন দর্শকেরা। বর্তমান সময়ে তামান্না মানে নেট দুনিয়ার ঝড়। তিনি দেহ দুলালে সেই গান ভাইরাল হয়ে যায় এবং ট্রেন্ডে চলে আসে। এই যেমন কয়েক মাস আগে Aaj Ki Raat গানটি ভাইরাল হয়েছিল, এর আগেও ভাইরাল হয়েছে নানা আইটেম গান। আর এবার সে তালিকায় নতুন করে যোগ হলো নাশা গানটি। রেড টু সিনেমার নতুন এই গানটি তামান্নার উপস্থিতি যেন আবারও প্রমাণ করল তিনি এখন আইটেম গানের অপ্রতিরোধ্য মুখ। নাচের স্টেপ, মেকআপ, পোশাক ডিজাইন সবকিছুই যেন ঠিকঠাকভাবে পরিপূর্ণতা পেয়েছে তার উপস্থিতিতে। এই গানে তার লুক যেমন একদিকে উত্তাপ ছড়ায়, অন্যদিকে তেমন মুগ্ধ করে। নাশা দেখে অনেকেই বলছেন তামান্না এখনকার সময়ে গ্ল্যামার শিফটের প্রতিনিধিত্ব করছেন, যেখানে শুধু নিত্য নতুন ও আকর্ষণীয় লুক নয়, আত্মবিশ্বাস আর নিয়ন্ত্রণে আসল আকর্ষণ করছেন। তামান্নার কারিশমা আসলে তার চোখে, তার চলনে, তার বিশ্বাসে। তিনি জানেন কিভাবে নিজেকে প্যাকেজ করতে হয়, কিভাবে দর্শকদের মনোযোগ ধরে রাখতে হয়। এই কারণেই তিনি শুধু পর্দায় নয়, বরং রিলস এবং বাস্তব জীবনেও স্টাইল আইকন হয়ে উঠেছেন। তার নাম উচ্চারণে এখন ভেসে আসে গ্ল্যামার ক্রেজ আর গর্জিয়াস এক অদ্ভুত মিশেল। তিনি এখন কেবল অভিনেত্রী নয়, বরং হয়ে উঠেছেন ফ্যাশন আইকন, সোশ্যাল মিডিয়া সেকশনে এবং আইটেম গানে সবচেয়ে আলোচিত মুখ। রেড টু সিনেমার এই আইটেম গানটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। এই যেন আরও একবার তামান্নার ঝড়। যে তামান্না একসময় ছিলেন দক্ষিণী ছবি নিঃসঙ্গ সুন্দরী, যার চাহনি ছিল পর্দা জুড়ে সরলতা আর ভরসার প্রতীক। সময়ের স্রোতে বদলে গেছে তার গল্পের ধারা। আজ তিনি শুধু একজন অভিনেত্রী নয়, বরং ভারতীয় আইটেম গানের অপ্রতিদ্বন্দ্বী নাম।